হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আমার দুপুরের মেনুতে রয়েছে এই যে ভাত খাচ্ছে, আর এটা হচ্ছে আমার তেলাপিয়া, ছোট ছোট তেলাপিয়া মাছের চচ্চড়ি, সঙ্গে আছে লেবু, আছে টমেটোর সালাদ, পাতাকপি এবং আলু দিয়ে ভাজি। অনেক সুস্বাদু একটি খাবার, অনেক মজা হয়েছে, টেস্টি খাবার। আছে মুরগির মাংস আর আছে আলু ভর্তা, সঙ্গে যদি থাকে চাটনি তাহলে তার কোনো কথাই নাই। ভাত ইনশাল্লাহ দুই প্লেট খাওয়া হয়ে যাবে, কারণ সুন্দর সুন্দর এই মজাদার খাবারগুলো যদি থাকে তাহলে তো ভাত দু প্লেট তো একটা ব্যাপারই না রে ভাই। তো সবাই ভালো থাকবেন। আমার আইটেমগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।